মাহে রমজান উপলক্ষে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজধানীর বাইতুল মোকাররম দক্ষিণ গেটে। আজকে আমরা আছি সেই ইসলামী বইমেলায়। আমরা জানবো, পাঠকদের মন্তব্য জানবো এবং যারা বই বিক্রেতা করছেন, বই বিক্রি করছেন, সেই বই বিক্রেতাদের বক্তব্য নিব। তা আমরা এখানে দেখছি আজকে আসছি মক্কা প্রকাশনী এবং সালমা প্রকাশনীর যে কর্ণধার, ওনার বক্তব্য নিব আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসেন প্রধানিয়া। আমি বাইতুল মোকাররম দক্ষিণ গেট বইমেলার সহসভাপতি। তো বিষয় হলো, আলহামদুলিল্লাহ আমাদের রবিউল আউয়ালে বইমেলা যেটা হয়েছিল, ওই মেলায় আমাদের এখানে ব্যাপক প্রচার প্রচারণা হয়েছিল মিডিয়া এবং সাংবাদিক, পত্রিকা এবং টিভি চ্যানেলে। কিন্তু রমজানের মেলাটা আমাদের ওইভাবে জমে উঠতেছে না। তার কারণ হইল ইসলামী ফাউন্ডেশন মেলার শুধু আয়োজনে করে, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াকে ইউটিউব চ্যানেলগুলোতে তারা প্রচার করে না, যার কারণে আমাদের এই মেলায় ক্রেতা কম এবং জনসাধারণ। তবে আমরা আশা করব, যেহেতু ইয়াং জেনারেশন এবং ইসলামিক পাঠক অনেক গুণে বৃদ্ধি পেয়েছে, সেই হিসাবে আমাদের এই ইসলামিক বইমেলাটা জাতীয় বইমেলা রূপ দেওয়া দেওয়া ধারণ করা এটা সরকারের কর্তব্য। আমাদের যেহেতু উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা আহমেদ খালেদ সাহেব বইপ্রেমিক এবং উনিও বইয়ের প্রতি আগ্রহ, এই জন্য আমরা স্যারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে কমপক্ষে বাইতুল মোকাররম জাতীয় বইমেলা চল্লিশ বছর ধরে ইসলামিক বইমেলা হচ্ছে, এই বইমেলাটাকে যত ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে এবং ক্রেতা জনসাধারণ যাতে বই কিনতে পারে এই ব্যবস্থাটা ওনার মাধ্যমে আমরা করতে চাই। দ্বিতীয় হলো পাঠকদের উদ্দেশ্যে বলবো যে আলহামদুলিল্লাহ বাংলা একাডেমি বইমেলা কিছুদিন আগেই শেষ হয়েছে, তারপরের দিনেই আমাদের বাইতুল মোকাররম জাতীয় বইমেলা পয়লা রমজান থেকে শুরু হয়েছে, তিরিশে রমজান পর্যন্ত চলবে। আমাদের এই বইমেলায় আশা করি যে এই ইয়াং জেনারেশন, শিশু এবং মা বোনরা এই রমজান মাসে যেহেতু কোরআন হাদিস বিভিন্ন ইসলামিক বই বেশি পড়ে, তো আমরা সবাইকে আহ্বান করব যারা এখন পর্যন্ত বইপ্রেমিক যারা আছে বিভিন্ন জায়গায়, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে যে যেখানে আছে আমাদের বাইতুল মোকাররম দক্ষিণ গেটে বইমেলা এসে বই কিনবে এবং তারা তাদের মানে আত্মার খোরাক পাবে। যেহেতু ইসলামিক বইগুলা আসলে মানুষকে পরিবর্তন করে দেয়, আর পরিবর্তন হওয়ার জন্যই ইসলামিক বইমেলা। এই জন্য বই একটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে, যার কারণেই এই জন্য বলছে যে জীবন পরিবর্তনের জন্য একটা বই যথেষ্ট। তো আমাদের অসংখ্য অগণিত আলহামদুলিল্লাহ ইসলামিক বই ইদানিং অনুবাদ হয়েছে, যেগুলা মানুষ ধারণ করার দ্বারায়, পড়ার দ্বারায়, যেরকম শামাইলে তিরমিজি আর রাহিকুল মাকতুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী ইতিহাস এবং আমাদের বিভিন্ন ইয়ে আছে। আবার সহজ কোরআন এখন ইদানিং অনেক ভালো চলে, সহজ কোরআন বিভিন্ন তাজবিদ দিয়ে কোরআন করা হয়েছে। তো এই বইগুলা যদি আমরা আসলে সংগ্রহ করি, এরপরে দেখা গেছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তিনশো গল্প, ইয়াং জেনারেশন বাচ্চারা এটা পড়লে অনেকগুলা বিষয় তারা উপলব্ধি করতে পারবে। যেহেতু এটা শুধু গল্প নয়, গল্প আকারে মানুষের কিভাবে জ্ঞান বৃদ্ধি পাবে, এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তিনশো গল্প আমরা এই মেলার ভিতরে এনেছি। আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আমরা আশা করব যে বাইতুল মোকাররমে জাতীয় মসজিদের দক্ষিণ চত্বরে এই বইমেলায় যেহেতু আর মাত্র পনেরো দিন বাকি আছে, সর্বশেষ সময়ের জন্য আমরা জনা ক্রেতা এবং জনসাধারণকে বলবো আপনারা সবাই এই বাইতুল মোকাররম বইমেলায় আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
পাঠকদের জন্য আপনাদের কি রয়েছে, মানে আপনাদের অফার কি আছে পাঠকদের জন্য?
আমাদের আলহামদুলিল্লাহ গত মেলা আমরা বলেছিলাম যে পাঠকদের জন্য যেহেতু একটা বই যাতে বেশি কিনতে পারে, এই জন্য আমাদের ম্যাক্সিমাম বইগুলি আমরা ফিফটি পার্সেন্ট কমিশন দিয়ে থাকি। আমাদের যত বই আছে কিছু নির্ধারিত মূল্য ছাড়া কি ম্যাক্সিমাম বইগুলো আমরা ফিফটি ফিফটির বেশিও দিয়ে থাকি। তো আমরা পাঠকদেরকে বলবো যে এই অফারের জন্য, অথবা যদি কেউ একাধিক বেশি বই কিনে তাহলে আমরা সাথে আবার একটা বই গিফট দেই, ফ্রি দেই। তো এরকমও আমাদের অফার আছে। তো পাঠকরা যেহেতু বেশি কিনতে পারে এই জন্য কমিশনও বেশি আছে, আবার আমাদের সুযোগ সুবিধাও আছে। তো এটাই হলো পাঠকদের জন্য উদ্দেশ্য বলা।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে ইসলামিক বইমেলা চলতেছে। তো আপনারা সবাই আসুন, এসে এখানে ফিফটি পার্সেন্ট ছাড়ে মক্কা প্রকাশন, সালমানি প্রকাশনী সহ বিভিন্ন প্রকাশনী থেকে আপনারা বই নিতে পারবেন। অতি দ্রুত সহজে চলে আসুন রাজধানীর বাইতুল মোকাররম দক্ষিণ গেট। সবাইকে ধন্যবাদ। কিছু বলবেন?
হ্যাঁ, এই যে পাঠক আছে, পাঠকের
পাঠকের বক্তব্য নিই। প্রিয় দর্শক, আমরা এখন একজন পাঠকের বক্তব্য নিব। আমরা একজন পাঠকের বক্তব্য নিচ্ছি।
মোবাইল পকেট জুতা সাবধান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বইমেলা আমরা আজকালকে বই না পড়ার কারণে আমাদের জ্ঞান বৃদ্ধি হয় না, বই পড়লে জ্ঞান বৃদ্ধি হয়।
মোবাইল পকেট জুতা সাবধান।
আজ আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমরা ইসলামের অনেক কিছুই জানি না, যেগুলো জানার জন্য বইমেলা, এই বইমেলাতে আসলে ইসলামী বই কিনে নিজের জীবনকে কিভাবে সাজাইতে হবে সেই আলোকে যে বইগুলো আছে আমরা এগুলো বইগুলো পড়ে নিজের জীবনকে সাজাবো। এই যেহেতু এটা রমাদান মাস, আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই আমলের মাসে, বসন্তের এই ইবাদতের মাস, এই মাসে আমরা বেশি বেশি ইবাদত করব। কি ইবাদত করব?
এই ইবাদতগুলো কিভাবে করতে হবে আমরা এই বইয়ের মাধ্যমে জানবো। ওলামাই হক্কানি ওলামাই কেরামের যে বইগুলো আছে এই বইগুলো আমরা যখন পড়ব তাহলে আমরা সহিভাবে যেইভাবে চলার দরকার আমরা ওইভাবে চলতে পারবো। এজন্য আমি সবার প্রতি উদারতা আহ্বান করবো, আমরা সকলে ইসলামী বইগুলো পড়বো এবং নিজের জীবনকে সাজাবো। আমি এই বলেই প্রত্যাশা করি।
জি, ধন্যবাদ। আমরা একজন পাঠকের বক্তব্য নিলাম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী বইমেলায় এখানে বই বিক্রি করা হচ্ছে। প্রতি বছর নেই এবছরও পবিত্র মাহে রমজান উপলক্ষে পাঠকদের চাহিদা মতো বিভিন্ন বই বিক্রি করা হচ্ছে। আমরা সেই ইসলামী বইমেলায় এসে অবশ্যই বই ক্রয় করব। সবাইকে ধন্যবাদ। শেষ করে দাও। শেষ করে। প্রিয় দর্শক, bd somachar লাইভে স্বাগতম। আজ আমরা আসছি রাজধানীর বাইতুল মোকাররম দক্ষিণ গেটে। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র মাহে রমজান উপলক্ষে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে পহেলা রমজান থেকে পুরো মাসব্যাপী এই ইসলামী বইমেলা চলবে। ইসলামী বইমেলাতে আমরা আজ আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এমদাদিয়া বুক হাউস এবং দারুল কোরআন যে লাইব্রেরি, সেই এমদাদিয়া বুক হাউসের যে কর্ণধার আছে ওনার সাথে আমরা কথা বলবো। বিভিন্ন পাঠকের মন্তব্য নিয়েছি, আমরা আরও নেব। প্রিয় দর্শক, আমরা এখন এমদাদিয়া বুক হাউসের কর্ণধারের সাথে কথা বলবো। জি, আপনারা এই ইসলাম বইমেলা কতদিন চলবে আপনাদের?
এটা তো প্রথম রমজান থেকে একবারে তিরিশ রমজান পর্যন্ত।
জি, আপনার পাঠকদের উদ্দেশ্যে কিছু বলুন।
পাঠকদের উদ্দেশ্য ইসলামী বইমেলাটা তো আসলে তেমন প্রচারণা নাই, যার কারণে মানুষ জানেও না। তাই আমরা আপনাদের মাধ্যমে এই আহ্বান জানাতে চাই যে আপনারা ইসলামী বইমেলায় আসুন, আইসা এখান থেকে বই যদি না কিনেন অন্তত দেখেন। আপনাদের সাথে আরও যারা আছে ভাই বেড়াদার বন্ধু বান্ধব যারাই আছে, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আসেন, আসা ঘুরে যান, মেলাটা দেখেন কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই
আপনাদের বই পাঠকদের জন্য কি অফার থাকবে আপনাদের?
আমাদের অফার তো সর্বোচ্চ। এটা তো রমজান মাসের আসলে কোরআনের মেলা, কোরআনের কোরআনটাই বেশি চলে। তো কোরআনটার ব্যাপারে আমাদের পাঠকদের জন্য আমরা সর্বোচ্চ ছাড় দেব। আমাদের কিছু আছে ফিফটি পার্সেন্ট, ফিফটির বেশি আছে। তো যে যেভাবে নেয় অনেক ধরনের বিভিন্ন রেটের আছে, ওইটা রেটের উপর আমরা সর্বোচ্চ ছাড়টা দিয়ে দেবো পাঠকদের জন্য।
আর আপনাদের বইমেলার পুরো মাস ব্যাপী আপনাদের চলবে, পাঠক কেমন আসতেছে এখন?
পাঠক ওই যে বললাম রমজানের বইমেলা তো এটা বেশিরভাগই কোরআনের মেলা, এখানে অনেক প্রচারণা কম অন্যান্য বছর।
ইসলামী ফাউন্ডেশন যে কর্তৃপক্ষ, ধর্ম মন্ত্রণালয়, তাদের প্রতি কি আহ্বান থাকবে এর জন্য, প্রচারের জন্য?
তাদের প্রতি তো আমরা প্রতি বছরই আহ্বান থাকে, বাকি তারা ওইটা শুনে না। শুনলে তো প্রচারের জন্য অনেক ব্যবস্থা করতো মিডিয়া, এখন তো মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, ইলেকট্রিক মিডিয়ার যুগ, এগুলো কিছুই ওনারা প্রচার করে না, যার কারণে মানুষ জানতেছে না।
প্রচারের জন্য।
না জানার কারণে এই মেলার অবস্থা এখন যে বাজে অবস্থা দেখতেছেন, আমরা যারা স্টলে আছি স্টলের বিক্রেতা ছাড়া পাঠক তেমন ইয়া কাস্টমারও নেই, পাঠক শূন্য এক কথাই।
জি
জি।
প্রিয় দর্শক, আমরা শুনতে পাচ্ছি এখানে পাঠক খুব কম, তাই ওনাদের একটাই চাওয়া যে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামী বইমেলা যেন ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে প্রচার করা হয়।
সেই সুবাদে সবাই চাওয়া একটাই, যেটা মিডিয়ার মাধ্যমে পাঠকের কাছে তুলে ধরা। আসসালামু আলাইকুম। জি, আমরা প্রিয় দর্শক, আমরা তো এখানে আছি আজকে সেই বইমেলায়। সেই বইমেলা দেখে আমরা এখন দেখতেছি প্রজন্ম প্রকাশ এবং মুনতাহা প্রকাশনী।
না, আমি না, আমি না, আমি না, আমি না।
আপনাদের বইমেলা আমরা দেখতে পাচ্ছি উনি কথা বলতেছেন না, প্রজন্ম প্রকাশ এবং মুনতাহা প্রকাশ, এবং এখানে দেখলাম অনেক প্রকাশনী রয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের যে বইমেলা, সে এখানে ইসলামিক ফাউন্ডেশনের আমরা দেখতে পাচ্ছি অনেক কিতাব বই বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা আপনারা আসুন দেখেন ইসলামী বইমেলা এসে পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে বই কিনুন। তো আপনারা আসবেন, বইমেলা আসবেন, বই ক্রয় করবেন, সেটাই আমাদের প্রত্যাশা রইল। এই ইসলামী বইমেলা পুরো মাসব্যাপী চলবে। তো আমরা বিভিন্ন বই পাঠকদের বক্তব্য নিলাম এবং বিক্রেতার বক্তব্য নিলাম। তো আপনাদের এই এই বইমেলা উপলক্ষে পাঠকদের জন্য সবচেয়ে অফার কি সেটা আমরা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, পাঠকদের জন্য তো বললাম সবচেয়ে বড় অফার হইল যে ইসলামী ফাউন্ডেশনের বই ছাড়া বাকি অন্যান্য বইগুলো সব ফিফটি পার্সেন্ট এখানে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় হইল যে আমাদের যদি কেউ একাধিক বই কিনে, ধরেন না পাঁচ হাজার দশ হাজার টাকার উপরে বই কিনে, তাহলে আমরা দুইশো টাকা তিনশো টাকা মানের একটা বই ফিরিয়ে দিতেছি। এটা হলো পাঠকদের জন্য এই মেলায় আমরা হ্যাঁ এই অফার দিতেছি।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি মক্কার প্রকাশনী এবং সালমান প্রকাশনী, ওনার যেই কর্তৃপক্ষ আছে ওনার বক্তব্য নিলাম। তো প্রিয় পাঠকদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আসুন, এখানে বই দেখুন, বই ক্রয় করুন এবং ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করুন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনারা এখনই সময় পেয়েছেন, আল্লাহর কোরআনকে পড়ুন। সবাইকে ধন্যবাদ। bd somachar twenty four dot com.